স্বাগতম দু হাজার চল্লিশ সালে, একটি পৃথিবী যেখানে শহরগুলো শ্বাসরুদ্ধ হয়ে আছে প্লাস্টিক দূষণে। এটা আর কোনো কল্পনা নয়, ভবিষ্যৎ ইতিমধ্যেই আমাদের সামনে দাঁড়িয়ে আছে। দম বন্ধ হয়ে আসছে। আজ আমরা প্রতিদিন যে প্লাস্টিক ফেলি, তা আমাদের নদী, হ্রদ, সমুদ্র সবকিছুকে গ্রাস করছে। জলজ প্রাণী আর পরিবেশ হারিয়ে যাচ্ছে আমাদের অবহেলায়। চোখ বন্ধ করলেই এই সত্য মুছে যাবে না। ময়লা শহর, বিষাক্ত জল, এই কি আমরা রেখে যাচ্ছি আগামী প্রজন্মের জন্য? পরিবর্তন চাইলে শুরু করতে হবে এখনই। কমাও প্লাস্টিক ব্যবহার, বাঁচাও পৃথিবী, কারণ ভবিষ্যৎ তোমার, আমার, সবার।